নমস্কার বন্ধুরা, আজ নতুন বছরের দ্বিতীয় দিন, কালকে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এই যে দু লিটার বা দেড় লিটার বা এক লিটার কুকারগুলোতে সমস্যা বেশি হয়। সমস্যা কি? সেফটি ভালভ ঘন ঘন কেটে যায়। তা আমি যে কথাগুলো বলবো সেগুলো যদি ফলো করেন তাহলে আপনাদের সেফটি ভালভ কম কাটবে, করে দেখবেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। এ দেখুন, নতুন কুকার নিয়ে গেছে, এসে বলছে সিটি পড়ছে না, এই যে সেফটি ভালভ কেটে গেছে। তো আমি আপনাদের এই সেফটি ভালভটা লাগিয়ে দিচ্ছি, আর যে কথাগুলো বলছি যদি শোনেন তাহলে আশা করি আপনাদের সেফটি ভালভগুলো কম কাটবে এবং কুকারগুলো ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তা আগে এটা লাগিয়ে দিই, আসুন। সেফটি ভালভ লাগানোর জন্য লাগবে আপনার এই যে আঠেরো উনিশ রিং রেঞ্জ আর আঠেরো উনিশ ডাল রেঞ্জ। যেইভাবে ঘোরালে কিন্তু এটা খুলে যাবে। দুটো অংশ, এই দেখুন, এই একটা, এই একটা। তো এবার আপনাদের দেখাই যেটা কেটে গেছে সেটা দেখুন, এই যে ফুটো হয়ে গেছে, এই আস্তরণটা নষ্ট হয়ে গেছে। সেফটি ভালভ লাগাতে গেলে এই যে প্রথমে এভাবে দিয়ে এটা দিয়ে নিচেটা হাত দিয়ে টাইট দিতে হবে। এই দেখুন, হাতে যখন টাইট হবে না তখন রিং রেঞ্জটা তলায় ধরতে হবে আর ডাল রেঞ্জটা ওপরে দিয়ে টাইট দিতে হবে। নিচে যদি টাইট দেন তাহলে ওয়াশার বেরিয়ে যাবে। এইভাবে ধরে নিতে হবে, দিয়ে এই ডাল রেঞ্জ দিয়ে এভাবে ওপরটা টাইট দিয়ে দিতে হবে, তাহলে সেফটি ভালভ লাগানো হয়ে যাবে। যে কথাগুলো আপনাদের বলছি, যখন আপনারা দু লিটার বা দেড় লিটার বা এক লিটার কুকার ব্যবহার করবেন, এই কুকারগুলো সবসময় ছোট ওভেনে চাপাবেন, ছোট বার্নারে চাপাবেন, এক নম্বর। দু নম্বর, একটা সিটি পড়ার সঙ্গে সঙ্গে গ্যাস কমাতে হবে, মিডিয়ামে করে দিবেন। আর ডাল জাতীয় কিছু চাপালে পরে ভিতরে একটু তেল, একটু হলুদ, একটু লবণ দিয়ে দেবেন সামান্য করে। দিয়ে যদি ব্যবহার করেন তাহলে দেড় লিটার বা দু লিটার বা এক লিটার কুকারের সমস্যা কম হবে এবং এই সেফটি ভালভগুলো কম কাটবে। করে দেখবেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর একটা কারণে সেফটি ভালভ কাটে, খাবার বেশি পরিমাণ হয়ে গেলে বা ভেন্টুব জাম্প হয়ে গেলে। প্রেসার কুকার চাপানোর আগে ভেন্টুবটা লক্ষ্য করবেন যে ক্লিয়ার আছে কিনা, বা যদি নাও ক্লিয়ার চাপ লক্ষ্য করেন তাহলে চাপিয়ে দেওয়ার পরে যখন দেখবেন এখান দিয়ে হালকা হালকা বাষ্প দেখা যাচ্ছে তখন সিটিটা লাগিয়ে দিবেন, তাহলে জানবেন যে ভেন্টুব আপনার ক্লিয়ার আছে। যেভাবে বললাম এভাবে যদি ব্যবহার করেন তাহলে এক লিটার দেড় লিটার কুকারগুলো আপনাদের সেফটি ভালভ কম কাটবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সকলে ভালো কাটুক, সকলে সুস্থ থাকুন এই কামনা করি। নমস্কার।